রোজকার মতো আড্ডা জমে উঠেছে, সব ভক্তরা এসে হাজির হয়েছে। ঠাকুর সকলকে কথা বলছেন সকলের সাথে। এখন হয়েছে কি, কয়েকদিন যাবৎ বিখ্যাত সাধক সন্ন্যাসী তোতাপুরী দক্ষিণেশ্বরে এসছেন ঠাকুরের সাক্ষাৎ লাভের জন্য। তিনি কয়েকদিন থেকে গেছেন এখানে। এই সকলের মনই খুব খুশি তোতাপুরীকে দেখে। এখন ঠাকুর লক্ষ্য করছে যে প্রতিদিন সকালবেলা তোতাপুরী তার লোটাটা নিয়ে মাঠে যায়, তারপরে মাঠ থেকে এসে লোটাটাকে খুব ভালোভাবে মাজে, একবার মেজে চকচকে করে ফেলে। রোজই দেখে ঠাকুর। দেখে একদিন বলল যে আচ্ছা, তুমি এই লোটাটা রোজ মাজো কেন? বলে এই চকচকে করার জন্য মাজি। আমাদের মনেও এরকম জং ধরে যায়, ময়লা পড়ে যায়, যার ফলে আমরা জপ তাপ করি এই কারণেই যে মনে যেন কোনো মালিন্য না হয়, মন যেন সবসময় তাজা থাকে। তা এখন ঠাকুর একটু চিন্তা করলেন, চিন্তা করে বললেন হ্যাঁ সেটা ঠিক, জপ তপ করতে হয়, কিন্তু ঠাকুর আপনাকে একটা প্রশ্ন করি। আচ্ছা, লোটাটা যদি সোনার হয় তাহলেও কি মাজতে হবে? তখন তোতাপুরী থমকে গেছে কথাটা শুনে। একটু চিন্তা করে তোতাপুরী বললে, বেটা, এই সোনার লোটা দুনিয়ায় কটা আছে, দু একটা ছাড়া তো নেই, তা সকলের পক্ষে এটা প্রযোজ্য নয়।